আজকে আপনাদেরকে বলবো এমন এক ঘটনা যা শুনলে পরে একেবারে আপনারা অবাক হয়ে যাবেন। 7 কোটি টাকা দামের রোলস রয়েস ঝাড় দিত কলকাতার রাস্তা। শুনতে অবাক লাগলে পরেও বাস্তবে হয়েছিল এমন ঘটনাই। কে করেছিলেন সেটা শুনলে পরে তো আরো অবাক হয়ে যাবেন। রোলস রয়েস নামটার সঙ্গেই জড়িয়ে রয়েছে একেবারে পৃথিবীর অন্যতম সেরা গাড়ির তকমা। আর এই গাড়ির ভারতের সঙ্গে জড়িয়ে থাকা এই ইতিহাস সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমি শ্রেয়সী রয়েছি আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। পৃথিবীর অন্যতম সেরা গাড়ি হচ্ছে রোলস রয়েস। পৃথিবীর সমস্ত গণ্যমান্য ব্যক্তি থেকে শুরু করে যারা বেশ পয়সাওয়ালা তাদের কাছে এই গাড়িটি অন্যতম শখের একটি গাড়ি। কিন্তু এমন একজন মানুষ ছিলেন যিনি এই গাড়ি দিয়ে কলকাতার রাস্তা পরিষ্কার করিয়েছিলেন। আবার একটি দুটি গাড়ি নয়, ছটি রোলস রয়েস গাড়িকে তিনি কাজে লাগিয়েছিলেন কলকাতার রাস্তা পরিষ্কার করতে। এর পেছনে রয়েছে এক অপমানের গল্প এবং রয়েছে তার বদলা নেওয়ার মতো ঘটনা। আসলে ভারতীয়রা কোনো অংশেই যে পিছিয়ে নেই সেটাই যেন প্রমাণ করেছিল এই অপমানের বদলা নেওয়ার ঘটনা। অপমানের বদলা নিতে 6টা গাড়িকে কলকাতার রাস্তা পরিষ্কারের কাজে নিযুক্ত করেছিলেন একজন রাজা। আজকে আপনাদেরকে বলবো রাজা জয় সিং আলওয়ারের সেই ঘটনা, যিনি প্রত্যেকটি ভারতবাসীর কাছে যেন একেবারে গর্বের বিষয়। আলওয়ারের রাজা জয় সিং অত্যন্ত আকর্ষণীয় উপায়ে ব্রিটিশদের অপমানের এক প্রতিশোধ নিয়েছিলেন। জানা যায় যে আলওয়ারের তৎকালীন রাজা জয় সিং কোনো এক সন্ধ্যায় তিনি লন্ডনের রাস্তায় ঘুরতে ঘুরতে নাকি রোলস রয়েসের শোরুমের সামনে এসে দাঁড়ান এবং সেখানে গিয়ে রাজা একেবারে সেই রোলস রয়েস গাড়ি দেখে ভীষণ অবাক হয়ে যান এবং তিনি ভেবেছিলেন যে এই রোলস রয়েস কিনে নেবেন। তবে সেই সময় যখন রাজা গিয়েছিলেন তিনি কিন্তু একেবারেই রাজপোশাকে যাননি, বরঞ্চ পরনে তার ছিল অত্যন্ত সাধারণ পোশাক। আর সেই সাধারণ পোশাকে তিনি যখন এই রোলস রয়েসের শোরুমে ঢুকতে যান, প্রথমেই তাকে বাধা দেওয়া হয় এবং তাকে বলা হয় যে যে কোনো কারোর ঢোকার জন্য এই জায়গা নয়। ঘটনাতে রাজা জয় সিং ভীষণই অপমানিত হন এবং তিনি হোটেলে ফিরে আসেন। হোটেলে ফিরে এসে তিনি ভাবতে শুরু করেন যে কি করা যেতে পারে। তবে এক্ষেত্রে আরো একটা বিষয় বলে রাখা দরকার যে রাজা জয় সিং ছিলেন অত্যন্ত শৌখিন প্রকৃতির একজন মানুষ। তিনি বিভিন্ন ধরনের গাড়ি কিনে তার নিজের কাছে রাখতে পছন্দ করতেন। আর সেই সময় রোলস রয়েসের 20%ই ভারতবর্ষ থেকে কেনা হতো। তাহলে বুঝতেই পারছেন ভারতীয় বাজারে রোলস রয়েসের চাহিদা ছিল যথেষ্ট পরিমাণে। তখন রাজা জয় সিং হোটেলে এসে তার কর্মচারীকে ডেকে বললেন এই গাড়ির দাম সম্পর্কে জেনে আসতে। যেমন ভাবা তেমন কাজ। যখন জেনে আসা হলো তখন তিনি সিদ্ধান্ত নিলেন পরের দিনই যাবেন রোলস রয়েসের শোরুমে আবার।
এরপরেই তিনি কি করলেন, একেবারে রাজকীয় পোশাক পরে রাজ মুকুট পরে চলে গেলেন রোলস রয়েসের শোরুমে। শোরুমে গিয়ে তখন তাকে একেবারে রাজ পোশাকে দেখে তো সবাই অবাক। তার জন্য একেবারে রেড কার্পেট রাখা হলো, তার জন্য একেবারে সব ধরনের ব্যবস্থা করা হলো। তাকে দেখে সবাই একেবারে ধন্য ধন্য করে নিয়ে এলেন সেই শোরুমে। তখন রাজা দেখলেন যে ওই শোরুমের মধ্যে রাখা রয়েছে 6-6টি রোলস রয়েস, আর তিনি হুকুম দিলেন যে এই 6-6টি রোলস রয়েসই তিনি কিনে নেবেন, আর সেগুলিকে কিনে তিনি ভারতে পাঠাবার জন্য একেবারে টাকাও দিয়ে দিলেন। তারপরে আর কি, ভারতে গাড়িগুলি পাঠানো হলো, আর রাজাও চলে এলেন ভারতে। আধুনিক পাকা রাস্তা প্রথম কবে তৈরি হয়েছিল সেটা জানতে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন পুরো ভিডিওটা, এছাড়াও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে পেয়ে যাবেন। ভারতে চলে আসার পরে রাজা জয় সিং তার সেদিনের সেই অপমানের ঘটনা মনে রেখে দিয়েছিলেন। তিনি সঙ্গে সঙ্গে করলেন কি, ওই 6টি যে রোলস রয়েস তিনি কিনেছিলেন সেই 6টি রোলস রয়েসকে তিনি দিয়ে দিলেন কর্পোরেশনের হাতে এবং বললেন প্রত্যেক দিন এই 6টি গাড়িতেই হবে কলকাতার রাস্তা পরিষ্কার করা। আর শুধুমাত্র রাস্তা পরিষ্কার নয়, সমস্ত জঞ্জালকে একত্রিত করে সেই জঞ্জাল এই গাড়িতে চাপিয়েই নিয়ে যাওয়া হবে। ভাবতে পারছেন কত বড় অপমানের একটা প্রতিশোধ তিনি নিলেন। তখন কলকাতা কর্পোরেশন থেকে যেটা করলো, একেবারে সেই গাড়িগুলোর সামনে বেঁধে দেওয়া হলো ঝাঁটা। সেই ঝাঁটা দিয়ে রোজ সকালে পরিষ্কার করা হতো কলকাতার রাস্তা, আর সেই গাড়িতে করেই চাপিয়ে নিয়ে যাওয়া হতো একসঙ্গে জড়ো করে রাখা আবর্জনা। আর এই ঘটনা দিনে দিনে ছড়িয়ে পড়তে শুরু করে। রাজা জয় সিং এর এই অভিনব প্রতিশোধের ঘটনা ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে। আর এই ঘটনায় রোলস রয়েসকে সবাই একেবারে ঠাট্টা তামাশার জায়গায় নিয়ে চলে যায়। রোলস রয়েসের কানেও পৌঁছয় সে ঘটনা। স্বাভাবিকভাবেই তাদের ইমেজে একটা বড় সড়ো একটা ক্ষতির মুখে তারা পড়তে শুরু করে। সবাই তাদেরকে ছিছি করতেও শুরু করে। আর এই ঘটনা একেবারে নাকি যখন এই নোংরা আবর্জনা জোগাড় করা হতো সেগুলোকে ইংরেজদের নাকের ডগা দিয়ে নিয়ে যাওয়া হতো। ভারতীয় রাজার এই ধরনের একটি অভিনব যে প্রতিবাদ ছিল বা তার যে প্রতিশোধ ছিল তা রোলস রয়েসের কানে পৌঁছতেই তাদের একেবারে মাথায় হাত পড়লো। অগত্যা তখন তারা ঠিক করলো যে যে করেই হোক এই ঘটনাকে বন্ধ করতে হবে। তখন তারা তাদের দূতকে পাঠালেন ভারতে, এবং সেই প্রতিনিধিরা এসে ভারতের রাজার কাছে করজোড়ে তারা ক্ষমা চাইলেন। যদিও শেষ পর্যন্ত যেটা জানা যায় যে রাজা জয় সিং রোলস রয়েসকে ক্ষমা করে দিয়েছিলেন। ক্ষমা করে দেওয়ার পরে নাকি রোলস রয়েস কোম্পানির পক্ষ থেকে যে সমস্ত প্রতিনিধিরা এসেছিলেন তারা রাজা জয় সিংকে আরো 6টি বিনামূল্যে রোলস রয়েস উপহার দিতে চেয়েছিলেন। যদিও ভারতীয় রাজা সেটিকে নাকচ করে দেন। তিনি বলেন যে তার আর কোনো গাড়ির দরকার নেই। তিনি প্রতিশোধ নিতে চেয়েছিলেন এবং তার প্রতিশোধের পালা অবশ্য পূর্ণ হয়েছিল এই ঘটনার মধ্যে দিয়ে। পরবর্তীকালে এই ঘটনা ছড়িয়ে পড়ে দেশ ছাড়িয়ে বিদেশেও, এবং বিশেষ করে যেটা জানা যায় যে এর ফলে বিরাট ক্ষতির মুখে পড়েছিল রোলস রয়েস। পরবর্তীকালে বারবার ক্ষমা চাওয়া, টেলিগ্রাম পাঠানো, তাদের সংস্থার কর্মচারীর আসা, এই সমস্ত কিছুর মধ্যে দিয়েই শেষ হয়েছিল এই চূড়ান্ত পর্যায়ের এই অপমান এবং তার প্রতিশোধের পালা। তবে সত্যি কথা বলতে গেলে কি, ভারতকে অনেকেই যারা ছোট চোখে দেখেছেন তাদের সামনে বারবার ভারতবর্ষ যেন এইভাবেই মাথাচাড়া দিয়ে উঠেছে, যেন বারবার প্রমাণ করেছে ভারত কখনোই ছোট জায়গায় নেই, বরঞ্চ ভারতের কাছে যে ধনসম্পদ রয়েছে তা অন্যান্য দেশের দেখার মতো। সত্যি কথা বলতে কি, এই জন্যই তো বারবার ইংরেজদের আক্রমণের মুখে পড়েছে ভারতবর্ষ, বারবার লুটপাট চালানো হয়েছে বিভিন্ন যুগে, আর ভারতবর্ষকে বারবার এইভাবেই যেন ক্ষতির মুখে ঠেলে দেওয়াও হয়েছে। কিন্তু তারপরেও ভারতীয় রাজা জয় সিং আলওয়ারের এই ঘটনা বর্তমান যুগে দাঁড়িয়েও মানুষকে যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সেই যুগে রাজার এই অভিনব কীর্তিকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। এরকম আরো অন্যান্য খবরের জন্য এখন থেকে আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই অবশ্যই আমাদেরকে ফলো করতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলা।